রাজবাড়িটা এখন পরিত্যক্ত। 5 দশক আগে জমিদার হেমচন্দ্র আর তার পরিবার এখানে থাকতেন। চারপাশে বিশাল বাগান, একতলা থেকে ছাদ পর্যন্ত শ্বেত পাথরের নকশা, এক কথায় অপূর্ব। কিন্তু হঠাৎ এক রাতে আগুন লেগে যায় দোতলায়। জমিদার পরিবারের সবাই মারা যায়, একজন ছাড়া। সে হল ছোট বউ লক্ষ্মীমণি। লোকেরা বলে, সেদিনই লক্ষ্মীমণি শাকচুন্নি হয়ে ওঠে। শুনতে আজগুবি মনে হলেও গ্রামের মানুষ শপথ করে বলবে, তারা নিজের চোখে দেখেছে সেই রাজবাড়ির জানালা দিয়ে উড়ে যেতে এক লাল পেড়ে শাড়ি পরা মহিলাকে। রাত 12টার পর নাকি বাতাসে জ্বলা ধূপের গন্ধ আসে, আর পায়ের ছাপ পড়ে ছাদের দিকে, পেছনের দিকে ঘোড়া পায়ের। অনেকে সাহস করে গিয়েছিল রাজবাড়িতে, কেউ ফিরে আসেনি ঠিকমতো। কিন্তু শহরের বিশ্ববিদ্যালয়ের ছাত্র অনিক এসব ভূতের গল্পে বিশ্বাস করে না। একদিন সে সিদ্ধান্ত নেয়, সেই হবে প্রথম মানুষ যে ভূতের গল্পের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেবে। ক্যামেরা, টর্চ, রেকর্ডার নিয়ে সে একা রওনা দেয় রাজবাড়ির দিকে। রাত 11টা, মেঘলা আকাশ, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। অনিক রাজবাড়িতে ঢোকে। প্রথম 15 মিনিট সব স্বাভাবিক। হঠাৎ করেই বাতাস থেমে যায়। দূরের বাঁশবনে কুকুর ডাকে, আবার থেমে যায়। সে হেঁটে যায় মূল ঘরের দিকে। হঠাৎ টর্চ অফ হয়ে যায়। ক্যামেরার স্ক্রিনে দেখা যায় পেছনে এক ছায়ামূর্তি দাঁড়িয়ে, লম্বা চুল, লাল শাড়ি, পা উল্টো দিকে। অনিক দৌড়াতে গিয়ে পড়ে যায়। কে যেন কানে ফিসফিস করে বলে, তুই এখানে এলি কেন? চোখ খুলতেই সে দেখতে পায় রাজবাড়ির মূল সিংহদ্বারে সে শুয়ে আছে। সকাল হয়ে গেছে, ক্যামেরা ভেঙে গেছে, রেকর্ডার পুরোটাই হোয়াইট নয়েজ। গ্রামে ফিরে অনিক আর আগের মতো ছিল না। সে চুপচাপ একা একা বসে থাকে। মাঝে মাঝে তার